অনির্দিষ্টকালের জন্য বরখাস্ত হলেন রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ে কর্মরত শিক্ষাকর্মী তপন কুমার নাগ। তিনি সারা বাংলা শিক্ষাবন্ধু সমিতির জেলা সভাপতি পদেও বর্তমানে আসীন। কেন তাকে সাসপেন্ড করা হলো জানতে চাইলে মঙ্গলবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের উপাচার্য দীপক কুমার রায় জানান, গতকাল তাকে সাসপেনশন লেটার ধরানো হয় এবং আজ থেকে তা কার্যকর করা হয়েছে। বিগত দিনে তিনি বিশ্ববিদ্যালয় সম্পর্কে বেশ কিছু কুরুচিকর মন্তব্য করেছেন, এমনকি বিভিন্ন জায়গা থেকে তার নামে একাধিক অভিযোগ বারে বারে এসেছে বলে জানিয়েছেন উপাচার্য। তিনি আরো বলেন, কিছুদিন আগে তপনবাবু চাকরি হারানো সিকিউরিটি কর্মীদের পাশে দাঁড়িয়ে উস্কানিমূলক মন্তব্য করেছেন, যা বিশ্ববিদ্যালয়ের সুষ্ঠু পরিবেশের পরিপন্থী। এসব কারণে তাকে কারণ দর্শাতে বলা হলে তিনি সেটিকে আমল দেননি। ফলস্বরূপ তাকে পরবর্তী নির্দেশ আসা পর্যন্ত সাসপেন্ড করা হয়েছে। এমনকি এই বিষয়ে বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে একটি তদন্ত কমিটি গঠনের কথাও জানান তিনি। সাসপেন্ড হওয়া তৃণমূল কর্মী তপন কুমার নাগ এই ধরনের কোনো সাসপেনশন লেটার পাননি বলে জানান। যদিও জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এবং সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি রাজ্য সভাপতি গগন সরকার এই বিষয়টি নিয়ে ওই বরখাস্ত হওয়া কর্মীর পাশেই দাঁড়িয়েছেন।
সভাপতি ঠিক না, ওটা ওটা হলো উনি রায়গঞ্জ ইউনিভার্সিটির সভাপতি, ওরকম কোনো ডিস্ট্রিক্টটা যাই হোক, রায়গঞ্জ ইউনিভার্সিটিটা উনি দেখে, ইউনিভার্সিটির সভাপতি উনি।
হুম। হুম। হুম।
গতকালই খবরটা পেয়েছিলাম, তো তারপরে ওনার ওই রাজ্য সভাপতি আছে, ব্যাপারটা দেখছে। আমি ওনাদেরকে বলেছি যে রাজ্য সভাপতি যিনি আছেন উনি দেখছেন ব্যাপারটা। হ্যাঁ হ্যাঁ, না না আছে, সাংগঠনিক দিক দিয়ে আছে ব্যাপারটা, আমরা দেখছি, আমরাও দেখছি ব্যাপারটা।
আচ্ছা।
ওই রাজ্যপাল মনোনীত ভাইস চ্যান্সেলর করেছে। হ্যাঁ, এটা আমরা দ্ব্যর্থহীন ভাষায় নিন্দা করছি এবং একই সঙ্গে আমরা অনুরোধ করছি ওনাকে যাতে উনি ওনাকে আবার পুনর্বহাল করেন। অত্যন্ত অসম্মানজনক এবং উনি যেটা করেছেন সেটা আমরা মনে করছি ঠিক কাজ করেননি, ওনাকে কাজে ফিরিয়ে নেওয়া হোক, এটাই আমাদের দাবি। না হলে আগামী দিনে পরিস্থিতি কোন দিকে যাবে সেটা এখন বলতে পারছি না, কিন্তু আমরা চাই যে রাজ্যপালের মনোনীত ভাইস চ্যান্সেলরের বোধোদয় হোক এবং উনি কাজে ফিরিয়ে নিন ওনাকে আবার।
সেটা আমি এই ধরনের কোনো আপনাদের যে সাংবাদিক বন্ধুরা আছে বিভিন্ন জায়গা থেকে শুনতে পাচ্ছি, কিন্তু এরকম কোনো চিঠি আমি এখনো পর্যন্ত পাইনি। আর এরকম যদি কোনো ব্যাপার আপনাদের কাছে থেকে থাকে তাহলে আপনার আমাদের যে দলীয় নেতৃত্ব যারা আছে, আমাদের সম্মানীয় জেলা প্রেসিডেন্ট আছে, রাজ্য আমাদের যে সারা বাংলা তৃণমূল শিক্ষাবন্ধু সমিতি রাজ্য প্রেসিডেন্ট আছে, যা বলা তাই বলবে।
মানে সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ যদি সাসপেনশন লেটার আপনাকে দেয়, সেই ক্ষেত্রে
আমি তো জানি না, আপনারা প্রশ্ন করলেন যে আমার পদ কি, দলীয় পদ। আমি দলীয় পদ বললাম, আর দলীয় পদের ব্যাপার যদি থাকে তাহলে অবশ্যই দলের মাথাটা দেখবে।
সেরকম যদি সাসপেনশন লেটার আপনার কাছে আসে তাহলে আপনি কি বলবেন?
সাসপেনশন লেটার আসলে আমার দলের যারা, আমি একটা দলের গাইডেন্সে চলি, তাদের সাথে আলোচনা করব। রাজ্যের যেমন সারা বাংলা তৃণমূল শিক্ষা বন্ধু সমিতির জেলা সভাপতি আছে, তার সাথে তার পরামর্শ নেব। আমাদের এখানে জেলা প্রেসিডেন্ট আছে, বিধায়ক, সম্মানীয় বিধায়ক আছেন, তারা যেভাবে গাইড করবেন সেভাবে চলবে।
কি কারণে সাসপেনশন সে সম্পর্কে আপনার?
আমি সাসপেনশন হয়েছি আপনাদেরকে প্রথম শুনলাম, সো that কি কারণটা তো সেকেন্ডারি কোশ্চেন, আপনাদের মুখে শুনলাম, শুনেই আমি আমার রাজ্য নেতৃত্ব এবং জেলা নেতৃত্বকে জানিয়েছি, যা বলার তারা বলবে।
স্যার, শিক্ষাবন্ধু সমিতি এবং আপনাদের কলেজেরই একজন শিক্ষাকর্মী, তাকে বরখাস্ত করা হয়েছে বা সাসপেন্ড করা হয়েছে।
কলেজের নয়, আমাদের রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষাকর্মী Tapan Kumar Nag, senior assistant, department of C I S, তাকে আমরা গতকাল সাসপেনশন লেটার পাঠিয়ে দিয়েছি এবং আজকের থেকে সেটা কার্যকরী হয়েছে। এবং এই সাসপেনশন লেটার যে পাঠিয়ে দিয়েছি এবং সাসপেনশন লেটারের মধ্যে উল্লেখ আছে, দীর্ঘদিন ধরে বিশ্ববিদ্যালয়ে সম্পর্কিত বিভিন্ন ধরনের কুরুচিকর মন্তব্য তিনি করে যাচ্ছিলেন, বিভিন্ন ধরনের অভিযোগ নানা সময়ে নানাভাবে এসছে। সাম্প্রতিককালে আপনারা সকলেই জানেন সিকিউরিটি ম্যাটার নিয়ে যে সিকিউরিটি এজেন্সি বা সিকিউরিটির সঙ্গে যুক্ত যারা যারা আমাদের বিশ্ববিদ্যালয়ের কোনো কর্মী নন, একটা সিকিউরিটি এজেন্সির কর্মী, তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের ক্রিয়া প্রতিক্রিয়া এবং উস্কানিমূলক বিভিন্ন ধরনের কার্যক্রম তিনি চালিয়ে যাচ্ছিলেন এবং পেপারে অনেক সময় বিশ্ববিদ্যালয় বিরোধী বেশ কিছু স্টেটমেন্ট, এরকম অনেক অভিযোগ তার নামে এসছে। আপনারা জানেন ইতিপূর্বে বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হওয়ার পরে তিনি একবার সাসপেনশনে ছিলেন, অনেকগুলো ইনকোয়ারি হয়েছে। আমি চেয়ারে বসার পরেও তাকে শোকজ লেটার দিয়েছি এবং শোকজ লেটারেরও ঠিকঠাক উত্তর আমরা পাইনি, আমাদের সঙ্গে সেভাবে কমিউনিকেট করেননি। এরকম বিভিন্ন অভিযোগ শিক্ষক, শিক্ষাকর্মী, আধিকারিক সকলের কাছ থেকে আমরা পেয়েছি এবং সমস্ত কিছু মিলে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি আজকের থেকে ওনাকে সাসপেনশনে রাখছি। বিশ্ববিদ্যালয়ে ঢুকতে গেলে পারমিশন নিতে হবে, পারমিশন ছাড়া বিশ্ববিদ্যালয়ে ঢোকা যাবে না। এবং তার সঙ্গে আমরা একটা এনকোয়ারি কমিটিও করছি, সেই এনকোয়ারি কমিটির মধ্য দিয়ে তার তাকে কেন্দ্র করে যে সমস্ত অভিযোগ রয়েছে সে অভিযোগগুলো এনকোয়ারি কমিটি খতিয়ে দেখবে।
কতদিন এই আপনাদের এই অর্ডার?
এটা টিল ফার্দার অর্ডার, যতদিন এটা এনকোয়ারি কমিটি তার পূর্ণাঙ্গ রিপোর্ট না দিচ্ছেন, আমরা স্যাটিসফাইড না হচ্ছি, ততদিন পর্যন্ত এটা বহাল থাকবে।
শুভজিৎ দাসের report, news Britant।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। Agnishwar jewellers, N S road, Raiganj.